যখন সবাই চুপ, তখনই মুখ খুললেন শফিকের স্ত্রী। তার স্বামীর গ্রেপ্তারের খবরে চারিদিকে যখন হইচই চলছে, তখন তিনি সামনে এসে জানালেন তার নিজের অনুভব আর অভিজ্ঞতা। তিনি বলেছেন যে শফিককে আমি চিনি, সে কখনো কারো ক্ষতি করতে পারে না। আমি বিশ্বাস করি সত্য একদিন প্রকাশ হবে। তার এই কথাগুলো শুধু একজন স্ত্রীর আবেগ নয়, বরং একজন মানুষ হিসাবে তার পাশে দাঁড়ানোর সাহসিকতা। শফিকের স্ত্রীর বক্তব্য, কেউ কেউ বলছেন হয়তো ঘটনাটা যেভাবে প্রকাশ পেয়েছে সবটা তেমন নাও হতে পারে। তিনি আরও বলেন, সবার আগে সত্যি ঘটনাটা জানা দরকার। আমার স্বামী যদি ভুল করে থাকে শাস্তি হোক, কিন্তু দোষ প্রমাণ না হওয়া পর্যন্ত দয়া করে বিচার করবেন না। এই বক্তব্য অনেকে প্রশ্ন তুলেছেন, তাহলে কি ভেতরে আরও কিছু আছে, নাকি শফিককে উদ্দেশ্যমূলকভাবে ফাঁসানো হচ্ছে? পুলিশ এখনও তাদের তদন্ত চালিয়ে যাচ্ছে। তবে স্ত্রীর এই সাহসিকতার নতুন করে আলোচনা ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। আপনারা কি মনে করেন শফিকের স্ত্রীর কথা বিশ্বাসযোগ্য? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।